আশা করি সকলেই ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন কিংবা পরবর্তীতে যারা যুক্ত হবেন, সকলকেই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ইমামতি নিয়ে বেশ আলোচনা, সমালোচনা, প্রশংসা সবকিছু মিলেই এই বিষয়টিকে কেন্দ্র করে এক ধরনের ভাইরাল অবস্থার সৃষ্টি করেছে এবং সমালোচনাও করছেন অনেকেই এবং সেটা ব্যাপকভাবেই করছেন এবং ইঙ্গিতে নানা কিছু বোঝানোর চেষ্টা করছেন। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার? আজ একশত তেপ্পান্নতম পর্বে আপনাদের আবারও স্বাগত জানিয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নামাজের ইমামতি করেছেন, এই নিয়ে ব্যাপক সমালোচনা সমালোচনা করছেন একদিকে যারা কিছু সংখ্যক মানুষ যারা আওয়ামী লীগ করেন, যারা বিশ্বাস করেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চাইলে তাদের নেত্রী শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হতো না, তিনি নেত্রীর সাথে বেইমানি করেছেন, এমন একটা গ্রুপ এই নিয়ে সমালোচনা করছেন। আরেকটা গ্রুপ সমালোচনা করছেন যে এই ছবি প্রমাণ করে যে জেনারেল ওয়াকারুজ্জামান জামায়াতপন্থী তথা জামায়াতের লোক। যদিও জেনারেল ওয়াকারুজ্জামান জামায়াত তকমাটা এখন লাগানো হচ্ছে তা না, শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর যখন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন যে আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন, জনগণের জানমালের নিরাপত্তা এখন আমার উপর, এবং তিনি এও বললেন যে আমার সাথে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কথা হয়েছে, এবং সেই সময় তিনি তাৎক্ষণিকভাবে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের নাম উচ্চারণ করেন এবং সে যে পরিস্থিতির ভেতরে তিনি বলছিলেন হয়তোবা সেই সময় তার এই নামটাই হয়তোবা মুখে আসছিল এবং তিনি বলে দিয়েছিলেন। এবং এতে করে তখন থেকেই বলা হচ্ছিল যে সেনাপ্রধান জামায়াতের লোক, জামায়াত সেনাপ্রধানকে বিভিন্নভাবে লবিং করে আপনার নিয়োগ দেওয়া হয়েছে। যদিও বলা হয় সেনাপ্রধান শেখ হাসিনার আত্মীয়, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়, প্রকৃতপক্ষে সেনাপ্রধান হচ্ছেন জামায়াতের লোক, এরকম ট্যাগও তাকে দেওয়া হয়। এবং অনেকেই বলছেন যে এই সেনাপ্রধানের এই নামাজ দেখে আপনারা এত গলে যায় না, ইতিহাস থেকে শিক্ষা নেন। কারণ সেনাপ্রধান নামাজ পড়লেও তিনি ফেসিবাদের দোসরদের বন্ধু হতে পারেন। এই ধরনের মন্তব্য অনেকেই করেছেন। কাজেই অতি ইতিহাস থেকে শিক্ষা নেন, নামাজের ছবি দেখে নয়। এই নানাভাবেই আপনার নানা জনের নানা মন্তব্য করেছেন। প্রকৃতপক্ষে তিনি কখন কিভাবে কোন সময়টাতে ইমামতি করেছেন সেটার একটু আলোচনার সাথে আপনাদের বলি, যদিও আপনারা এই তথ্য উপাত্তগুলো হয়তোবা জেনে থাকবেন, তবুও আপনাদের যারা যুক্ত আছেন অনেকেই জানা নেই, তাদের উদ্দেশ্যেই বলছি। সেই সাথে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। যে ছাব্বিশে মার্চ উপলক্ষে আপনার মহান স্বাধীনতা দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এক সম্বর্ধনা এবং ইফতারের আয়োজন করেছিলেন বিশিষ্ট জনদের নিয়ে, বিশিষ্ট জনদের জন্যে। এবং দেখা গেছে যে এই দিন ইফতারের পর অতিথিরা অনুষ্ঠান স্থলে অস্থায়ী যে শেড ছিল বা মঞ্চ ছিল, যে আয়োজন স্থলটা ছিল, সেই শেডে মাগরিবের নামাজ আদায় করেন এবং নামাজের ইমামতি করেন হচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এবং সেখানে একটি ছবিতে দেখা যায় যে ছবিতে পেছনে সারিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আপনার সেনাপ্রধানের পেছনে তথা ইমামের পেছনে চেয়ারে বসে নামাজ আদায় করছিলেন। এখন যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে আপনার কেউ নামাজ পড়লেই যে সে আপনার জামাত হয়ে যাবে, সে মৌলবাদী হয়ে যাবে, সে কট্টরপন্থী হয়ে যাবে, এই যে মানসিকতা, এই মানসিকতা কবে দূর হবে আমাদের? আমাদের যাদের পছন্দ নয় কিংবা আমাদের কথার যে বিরুদ্ধে কিংবা যাকে আমি কোনো অবস্থাতে পছন্দ করি না, তাকেই আমি যেন তেন বা যে কোনো ট্যাগ দিয়েই তাকে আমি তাকে ছোট করার, খাটো করার চেষ্টা করি। এখন একজন মুসলমান হিসেবে তিনি নামাজ পড়েন, আমরা যতদূর জানি তিনি সেই যুবক বয়স থেকেই তিনি নামাজ আদায় করেন, এমনকি তাহাজ্জুদ নামাজ পড়েও তিনি তার পরবর্তী দিন শুরু করেন। তার এই বৈশিষ্ট্য যে এই সময়টাতে হয়েছে তা না, তিনি তার ছাত্র জীবন থেকেই এমনটা, তার চরিত্রের মধ্যে বা চারিত্রিক গুণাবলী বা বৈশিষ্ট্যের মধ্যে এটি লক্ষণীয়। কাজেই একজন মুসলমান হিসেবে তিনি নামাজ পড়বেন, এটাই স্বাভাবিক। যে কোনো ধর্মের অনুসারী তিনি তার ধর্ম পালন করবেন, এটাই স্বাভাবিক। এই নিয়ে প্রশ্ন তোলার বা সমালোচনা করার কি থাকতে পারে বা কি অজুহাত থাকতে পারে? এবং যে পরিস্থিতিতে স্বাভাবিক একজন মুসলমান যে কোনো একটা অনুষ্ঠানে গেলে সেখানে কিছু মানুষ জামায়াত হলে, নামাজ পড়ার সময় হলে সাধারণত জামায়াতের সহিতই পড়ার চেষ্টা করে এবং সেই জামায়াতের সময় তারা সেখানে দাঁড়িয়ে কাউকে না কাউকে ইমামতি করার জন্য নির্বাচিত করেন এবং তাকে পড়তে বলেন। সেই রকম পরিস্থিতিতে সবাই হয়তো সেনাপ্রধানকেই বলছেন যে আপনি নামাজটা পড়ান, তিনি নামাজ পড়িয়েছেন। এই নিয়েও সমালোচনা যে ইমাম ছিল না কিনা, সেখানে ইমাম কেন নেই, ইমাম থাকা উচিত ছিল, এই ধরনের নানা মন্তব্যই তিনি করেন। এবং তিনি যে ইমামতি এখন করেন তা না, তিনি তার ছাত্র জীবনেও এই কাজটি করেছেন, অভ্যস্ত। কাজে এই নিয়ে যখন চতুর্দিকে সমালোচনা, তখন তারই ক্লাসমেট, বন্ধু, সহপাঠী এবং তার যে কোর্সের কোর্সমেট একই রুমে থাকতেন, তিনিও তার সাংবাদিক, তিনিও তার ফেসবুক পোস্টে লিখেছেন যে আমরা যখন একসাথে ট্রেনিংয়ে যেতাম এবং রাত দিন ট্রেনিংয়ের ফাঁকে একটু বিশ্রাম আমাদের কাছে স্বর্গের মতো মনে হতো। সারা শরীরে কাদা ঘাম লেগে এসে আমরা কোনো রকমে গোসল করে একটু বিশ্রাম নেওয়ার জন্যে শুয়ে পড়তাম, আর সেই সময়টাতে ওয়াকারকে দেখতাম সে নামাজে বসত, নামাজ পড়ে তারপর শুতে দিত এবং আমাদেরকেও সে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করত। তার বন্ধুটি এভাবেই বিভিন্ন সমালোচনার কিন্তু উত্তর দেন। অন্যদিকে যে বিষয়টি পিনাকী ভট্টাচার্য, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা সমন্বয়করা এক ধরনের যাদের শিক্ষাগুরু মনে করেন, গুরু মনে করেন, তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন উপদেশ দিয়ে থাকেন, ছাত্রদের দিয়ে থাকেন, সেই সাথে এই দেশের জন্য দিয়ে থাকেন। যেমন এবারের ঈদ অন্য বারের চাইতে আনন্দ ঘন মুহূর্ত উদযাপন হবে, নববর্ষ কিভাবে উদযাপন হবে সেটিও তিনি বলছেন। সেই সাথে কোনো দেয়ালে জয় বাংলা লেখা থাকলে সেখানে জিয়া বাংলা লিখে দেন, নানা উপদেশ নানাভাবে দিচ্ছেন এবং তিনি তার বিভিন্ন পোস্ট এবং বক্তব্যে সেনাবাহিনীকে বিতর্ক করার চেষ্টা করছেন। ওয়াকার ইন্ডিয়ার এজেন্ট, ইন্ডিয়ার সেনাবাহিনীর সাথে তার সখ্যতা আছে, তিনি শেখ হাসিনাকে পুনর্বাসন করতে চাচ্ছেন, নানাভাবেই তার সমালোচনা তিনি করে যাচ্ছেন। কিন্তু এইবারও তিনি সেটি ক্ষান্ত রাখেননি, এইবারও তিনি সমালোচনা করছেন। তার তিনি যেভাবে তার পোস্টে লিখেছেন, একটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তিনি লিখেছেন যে সেনাপ্রধান হওয়ার আগে কিংবা পরে সিসির ইমামতির ছবি কায়দা করে প্রচার করা হয়েছিল, মানে মিশরের প্রেসিডেন্ট সিসির তার ছবি কায়দা করে প্রচার করা হয়েছিল এবং সিসির ওই আপনার পরহেজগারি দেখে গলে যান মোহাম্মদ মুরসি, তিনিও প্রেসিডেন্ট ছিলেন এবং পঞ্চম এবং ষষ্ঠ এক একজন এই ধারাবাহিকতার প্রেসিডেন্ট ছিলেন মিশরের। এবং সরল সহজ মুরসি ভুলে যায় যে ইসরায়েলি মিলিটারি অ্যাটাকের দায়িত্ব পালন করেছিলেন যে আবেদল ফাত্তা সিসি। মিশরের দশ কোটি মানুষ, গাজার বিশ লাখ মানুষ সবাই আজ জীবন দিয়ে সেদিনের ইমাম সিসিকে বিশ্বাস করার মূল্য দিচ্ছে। তিনি আরও লেখেন, এ থেকে কি শিক্ষা, এসে শিক্ষা তিনি লিখেছেন যে জেনারেলদের ইমামতির ছবি ভাইরাল করার পেছনে কোনো উদ্দেশ্য থাকতে পারে। জেনারেল নামাজি হলেও ফেসিবাদীর বন্ধু হতে পারেন। তিনি বলছেন যে এই যে ছবিটা যে পোস্ট করা হয়েছে এটা উদ্দেশ্যমূলক হতে পারে এবং জেনারেল নামাজি হলেও ফেসিবাদের বন্ধু হতে পারেন। সুতরাং ইতিহাস দেখে বিচার করুন, জেনারেলদেরকে নামাজ দেখে নয়। এর মানে এই যে জেনারেল যে ওয়াকারুজ্জামান, তিনি যে নামাজ পড়ছেন এই ছবি, এই ছবি দেখে না, ইতিহাস দেখে তাদেরকে বিচার করার কথা পিনাকী ভট্টাচার্য বলছেন। এখন পিনাকী ভট্টাচার্য কোনো না কোনো ধর্মের অনুসারী, তিনি কোন দেবতাকে তুষ্ট করার জন্যে পুষ্প দিচ্ছেন, তিনি শ্রীকৃষ্ণকে পুষ্প দিচ্ছেন কিনা, তিনি শ্রী কালীকে পুষ্প দিচ্ছেন কিনা, তিনি দুর্গাকে পুষ্প দিচ্ছেন কিনা, গণেশকে দিচ্ছেন কিনা, এই যে কার্তিককে দিচ্ছেন কিনা, কেউ কিন্তু তার এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছে না কিংবা করতেও কখনো দেখিনি। কারণ এটি একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনি যে কোনো ধর্মের মতাদর্শের অনুসারী হলে আপনি সেটা পালন করবেন, এটাই স্বাভাবিক। কাজেই এই নিয়ে এইভাবে সমালোচনা করাটা কতটুকু যৌক্তিক কিংবা কতটুকু গ্রহণযোগ্য সেটাই হচ্ছে প্রশ্ন।
কাজেই সেনাপ্রধানের এই যে ইমামতি নিয়ে এটা যেমন সমালোচনা হচ্ছে, তার থেকে ব্যাপক প্রশংসা করিয়েছেন তিনি। এমন একজন সেনাপ্রধান সত্যিকার অর্থেই বিরল এবং এখন পর্যন্ত পাঁচ আগস্টের পর তাকে ঠান্ডা মাথায় যেভাবে সব কিছুকে আপনার এই ট্যাকেল দেওয়ার যে একটা অবস্থা আমরা তার মধ্যে দেখতে পাই, এত কিছু বলার পরেও, তাকে নিয়ে এত সমালোচনা করার পরেও ঠান্ডা মাথায় তিনি যেভাবে সকল পরিস্থিতির মোকাবেলা করছেন, সত্যিকার অর্থেই এটি প্রশংসার দাবিদার এবং সকলের কাছে এক ধরনের গ্রহণযোগ্যতাও তিনি কুড়িয়েছেন। কাজেই এ ধরনের একজন ব্যক্তিকে, এ ধরনের একজন জেনারেলকে বাংলাদেশের মানুষের পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার বলেও অনেকেই মনে করেন এবং অনেকের মতে আমিও তাই বিশ্বাস করি। এটা বাংলাদেশের জন্য একটা আশীর্বাদ এবং এ ধরনের জেনারেল আপনার আজ অবধি দেখা যায়নি বলা যায়। কাজেই সকল সমালোচনার ঊর্ধ্বেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অবস্থান করবেন, সকলের মন জয় করবেন এবং দেশের শান্তি শৃঙ্খলায় তার বাহিনীকে নিয়ে মানুষের নিরাপত্তা দিতে সচেষ্ট থাকবেন সবসময়, যদিও তিনি এর আগেই এ বিষয়ে প্রতিজ্ঞাবদ্ধ। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।